পুকুরে পাবদা মাছের রেণু ছাড়ার একদিন আগে এই উপাদানগুলো অবশ্যই দিতে হবে, কারণ এখান থেকেই জু প্লাঙ্কটনের উৎপত্তি ঘটে। তো বন্ধুরা, জু প্লাঙ্কটন উৎপত্তি করানোর জন্য অর্থাৎ তৈরি করার জন্য আপনারা যে উপাদানগুলো সবসময় ব্যবহার করবেন আমি আপনাদেরকে এ টু জেড বলে দেব আজকে। তবে এটি একদিন আগেই ব্যবহার করবেন, কারণ যদি দুই দিন আগে ব্যবহার করেন তাহলে জু প্লাঙ্কটনটি বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে মাছের মুখে ভিড়বে না, শেষে না খেতে পারলে এটি নষ্ট হয়ে যাবে। তাই জু প্লাঙ্কটন তৈরি করে নেওয়ার পরে একদিন আগেই আপনারা পুকুরে প্রয়োগ করবেন, কখনো দুই দিন আগে প্রয়োগ করবেন না। অর্থাৎ পাবদা মাছের রেণু পড়ার আগেই একদিন আগে আপনাদেরকে এটি প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এখানে যে উপাদানগুলো থাকে সেটি হচ্ছে সর্বপ্রথম লালি, এরপরে আটা, যেটি রুলিং আটা বলে সেই আটা, তারপরে হালকা পরিমাণে টিএসপি সার এবং খোল, কিছু প্রোবায়োটিক্স দেওয়া যায়। তো এই উপাদানটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনাকে পুকুরের পরিমাণ বুঝে এইগুলো ভিজাইতে হবে। এক বিঘা জলাশয়ের জন্য আপনাদেরকে লালি লালি হচ্ছে এক কেজি, টিএসপি সার এক কেজি, আটা দুই কেজি, খোল তিন থেকে চার কেজি এবং বেসনও দেওয়া যায়। বেসন দিলে আপনি এক কেজি খানিক বেসন দিতে পারবেন এবং টিএসপি সার হালকা পরিমাণে দিলেন। দেওয়ার পরে এটি আপনাদেরকে অবশ্যই বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বারো ঘন্টা ভিজিয়ে রাখার পরে মাছ ছাড়ার আপনারা খেয়াল রাখবেন যে মাছ ছাড়ার একদিন আগে অবশ্যই এই উপাদানটা সুন্দরভাবে পুকুরে ছিটিয়ে দিতে হবে। ছিটে দেওয়ার পরে আপনাদেরকে অবশ্যই পুকুরে মই দিতে হবে, যেন এটি পুরো পুকুরে উসমিস হয়ে যায়, অর্থাৎ কোনো জায়গাতে যেন খালি না থাকে, সব জায়গাতেই যেন এটি পৌঁছে যায়। তো অনেকেই এই জু প্লাঙ্কটন তৈরি করার নিয়ম কানুনগুলো না বোঝার কারণে পাবদা মাছ পুষ্টি সংকট হয়ে মারা যায়। আর যারা এই জু প্লাঙ্কটন তৈরি করতে পারদর্শী, আর সেখানে দেখবেন যে পাবদা মাছের প্রোডাকশনটাও ভালো আসে এবং ভালো মানের হয়ে থাকে। তো আমাদের এলাকার যারা চাষি ভাইরা রয়েছেন তারা ঠিক এইভাবে এই নিয়মে কাজগুলো করে থাকেন। আপনারাও চাইলে এইভাবে করতে পারবেন। তবে এখানে আপনারা প্রোবায়োটিক্স ইউজ করতে পারবেন, প্রোবায়োটিক্স দেওয়া যায়।
তো বন্ধুরা, মাছ চাষ সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা সরাসরি মাছ চাষ শিখতে পারবেন। আর তাছাড়া আমার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। তো আমি মনে করি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখলে আপনারা মাছ চাষের মাস্টার হয়ে যাবেন। তো রেণু মাছ থেকে শুরু করে বড় মাছ, সব ধরনের মাছ চাষে কোনো সমস্যা থাকবে না আশা করি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটি কমেন্টে উল্লেখ করবেন। আমি চেষ্টা করব সঠিক প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে সঠিক সমাধান সমাধান দেওয়ার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।